সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরব আমিরাত বা দুবাইতে জেলে যারা অবৈধভাবে ধরা খায় তাদেরকে কতদিন রাখে এবং যাদের পাসপোর্ট ব্লক করে দেয় আরবি এবং পতাকা ব্লক করে দেয় বা ভিসা ব্লক করে দেয় তারা কতদিন জেলে থাকে, বা অনেকের পতাকার আট বছর, সাত বছর, দুই বছর অনেক দিন মেয়াদ থাকে না, তাদের কত বছর জেলে রাখে, অথবা কোনো অবৈধ কর্মকাণ্ড বা মামলা মোকদ্দমা খেলে কত বছর জেলে রাখে। আজকে আপনাদেরকে আমি এই ভিডিও এই ভিডিওতে কিছুটা আপনাদেরকে তথ্য দিব সেই সম্পর্কে। যাদের অনেক আত্মীয় স্বজন জেলে আছে, আপনারা হয়তো নিয়মকানুন জানেন না বা কিভাবে কি হয় সেটা জানেন না। তো অনেকেই অনেক আগ্রহে আমাকে এই বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন করেছেন, আমি আপনাদেরকে উত্তর দিতে পারি নাই, দুঃখিত। আজকে ভিডিওর মাধ্যমে সব উত্তর দিব ইনশাআল্লাহ। তো প্রথমে আপনাদেরকে বলি, আরব আমিরাতে বিশ্বের সবচেয়ে নিরাপদ একটি দেশ। এখানে অন্যায়ভাবে কখনো কাউকে গ্রেপ্তার করা হয় না যদি অপরাধ না করে। তো অপরাধের অনেক ধরন আছে, অনেক রকমের অপরাধ হয়ে থাকে। আবার বিভিন্ন সময় দেখা যায় ভিসা পতাকার কারণে অবৈধ হয়ে যায়, তো সেভাবেই ধরা খায়। তো কোন সময় কতদিন জেলে রাখে? তো প্রথমে আসি যাদের পতাকা ব্লক বা ভিসা ব্লক করে দেয় আরবি তাদের কাছে। তো আপনার স্পন্সর যদি আপনাকে ব্লক করে দেয় তাহলে সেক্ষেত্রে আপনি যদি ধরা খান তাহলে আপনার টিকিট কাটতে হবে না, আপনার টিকিট কাটা থাকবে। ব্লক করার সময় টিকিট কেটে রাখতে হয় আর ভিসাটা কেটে রাখে। তো আপনাকে অবশ্যই ব্লক যদি খান তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, হয়তোবা এক মাস, সর্বোচ্চ দেড় মাস এক্ষেত্রে রাখে। অনেক সময় দেখা যায় এক দেড় মাস রাখে না, এক সপ্তাহের ভিতরে, বেশিরভাগ কেস হয় কিন্তু এক সপ্তাহের ভিতরে বা দুই সপ্তাহের ভিতরে দেশে পাঠিয়ে দেয় ধরা খেলে, যদি যাদের ব্লক থাকে তাদের। তো অনেক সময় এটা বিলম্ব হতে পারে, এটা নির্ভর করে আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী তাদের সিদ্ধান্তের উপরে। তো এখন আসি যাদের কোনো ব্লক নাই কিন্তু অবৈধ সাত বছর আট বছর, তারা কিভাবে কতদিন থাকবে। তো অনেক মানুষ আছে আরব আমিরাতে যারা অবৈধ, যাদের ভিসা পতাকা নাই, তো তাদের ক্ষেত্রে নিয়মটা কীরকম? তো দেখুন, এখানে যারা অবৈধ তাদের জন্য স্পেসিফিকভাবে কোনো নিয়ম নাই যে তাদের দশ দিন বিশ দিন রাখবে। তবে হ্যাঁ, যাদের ধরে তাদের ম্যাক্সিমাম তিন মাসের মধ্যে দেশে পাঠিয়ে দিবে, এটা নিশ্চিত, যদি কোনো মামলা না থাকে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, যদি কোনো মামলা না থাকে, শুধুমাত্র অবৈধ হওয়ার কারণে সে ধরা পড়েছে, তাহলে ম্যাক্সিমাম তিন মাসের ভিতরে তাকে দেশে পাঠিয়ে দিবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। কেননা এরকম আমরা অনেক অনেক দেখছি এবং আমাদের চোখের উপরেই প্রতিনিয়ত এরকম হচ্ছে, আরব আমিরাত থেকে মানুষ যাচ্ছে। তো এটা হচ্ছে আপনার অবৈধদের ক্ষেত্রে। এখন যাদের মামলা মোকদ্দমা আছে তাদের কি হবে? তো দেখুন, যাদের মামলা মোকদ্দমা আছে তাদের মামলা খালাস না হওয়া পর্যন্ত সে যেতে পারবে না। যদি বড় কোনো জরিমানা থাকে তাহলে অবশ্যই জরিমানাটা দিয়ে দিতে হবে। আর জরিমানা ছাড়া যদি কোনো বড় মামলা থাকে তাহলে অবশ্যই তার মামলা সলভ করে যেতে হবে, না হলে আরব আমিরাতের জেলে তাকে থাকতে হবে বছরের পর বছর। এটা হচ্ছে আরব আমিরাতের জেলের নিয়ম। তো এখন দেখা যায় যে অনেকে বলতেছে যে আমার স্বামী বা আমার ভাই, আমার আব্বা ধরা পড়েছে, দশ দিন হয়েছে, পনেরো দিন হয়েছে, কিন্তু সে জেল থেকে এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারে নাই, তাহলে কি কোনো সমস্যা? তো দেখুন, জেল থেকে যোগাযোগ করার অবশ্যই সিস্টেম আছে। এক সপ্তাহ পর পর কল করার সিস্টেম আছে জেল থেকে, নিজের মোবাইল থেকে না আবার সেখানে যে ল্যান্ডলাইন এবং সেখানে যে মোবাইল থাকে সেখান থেকেই কিন্তু কল করতে পারবেন। তবে আপনার নিজের মোবাইল সেখানে তারা রেখে দিবে এবং আপনি আসার সময় আপনাকে আবার দিয়ে দিবে। তো এটা হচ্ছে নিয়ম। তো যাদের দশ দিন পনেরো দিনে কল করে নাই তাদেরকে বলবো, আপনাদের আত্মীয় স্বজন যদি থাকে তাহলে আপনারা তাদের মাধ্যমে যোগাযোগ করান, এটাই সবচেয়ে বেটার অপশন, আর কোনো অপশন নেই। তো এখানে হচ্ছে আরব আমিরাতে জেলে রাখলে আপনার ভয়ের কোনো কারণ নেই। যদি আপনার স্বামী কোনো বড় ধরনের অবৈধ কাজে ধরা না খায় বা মামলা মোকদ্দমায় ফেঁসে না যায় তাহলে নিশ্চিন্তে আপনি থাকতে পারেন। শুধুমাত্র পতাকা মেয়াদ বা পতাকা অবৈধ হওয়ার কারণে যদি ধরা খায় তাহলে টেনশন করার কোনো প্রয়োজন নেই। আর আরব আমিরাতে এখানে ন্যায়ের দেশ, এখানে আপনার ভয়ের কোনো কারণ নেই, এখানে আপনার সাথে কানুন অনুযায়ী কোনো অন্যায় করা হবে না। এটাই হচ্ছে আরব আমিরাতের রুলস অ্যান্ড রেগুলেশন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।